এই শীতের ভিতরেও শান্তি নাই। এই শীতের ভিতরে মানে একটু লেপে তোলে ভালো করে ঘুমোবো তার উপায় নাই। কারণ বর বলছে, আবদার করছে যে পিঠা খাবো, পিঠা খাবো। তো পিঠা বানাচ্ছি আর ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো সেজন্য পিঠাটা প্রথমে তোমরা যারা একেবারেই পিঠা ভোলাতে পারছো না, একেবারেই চিতই পিঠে বা কাঁচি কুচা পিঠা একেবারেই কেউ করতে পারছো না, এই প্রসেসিংয়ের মাধ্যমে যদি করো তাহলে তোমাদের পিঠাটা উঠবেই। আর এটা হচ্ছে শেষ শেষ প্রসেসটা। তা প্রথমে এই যে আমি যে কোনো গুঁড়া নিলেই হবে, তো সে কিনা গুঁড়াই হোক আর মেশিনে কুটাই গুঁড়া হোক। তো প্রথমে এই যে আমি লবণ দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিলাম। তো তারপরে হচ্ছে একটু হাত সহা গরমে থেকে একটু বেশি গরম জল নিয়ে ভালো করে হাত দিয়ে করা যাবে না, একটা চামচ দিয়ে করতে হবে, যেহেতু জলটা একটু গরম, তো তার জন্য। তো তারপরে এই যে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই জিনিসটা আমি একদমই জানতাম না, কারণ এর আগে আমি যতবারই ট্রাই করেছি এই পিঠাটা আমি কোনোভাবেই করতে পারিনি। তো এই পিঠাটা সবাই বাড়ির পছন্দ করে, কিন্তু এই পিঠাটাই আমি তৈরি করতে পারি না। তো ইউটিউব দেখে দেখে তারপরে ভালো করে কোনটা ভালো সেইটাই আমি করলাম, অনেকগুলোই করেছি। তো এই প্রক্রিয়াটা বেশি কাজে মানে কাজে লেগেছে। তো তারপরে এই যে অল্প জল দিয়ে দিয়ে একটু ডো করে নিয়েছি, এই যেরকম রুটি বানাই ওই রকমভাবে ডো করে নিয়েছি। তো ডোটা এরকম 5-7 মিনিট একটু মানে ছেনতে হবে, ছেনে তো তারপরে মানে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট করে এরকম একটু ছেনতে হবে। তো ছেনে নেওয়ার পরে আধা ঘন্টা মতো রেখে দিতে হবে। তো আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেওয়ার পরে আবার এর একটু ছেনে নিতে হবে। তো আর আবার আর একটু মানে আর তারপরে যত ছেনবে তো ততই পিঠাটা ফলবে। তো কোনো বেকিং পাউডার সোডা বা বেকিং পাউডার কোনো কিছু দেওয়া লাগবে না। তো এমনিতেই এটে ভালো করে মানে ময়ান দিতে হবে, ভালো করে ময়ান দিলে তাহলে পিঠাটা হবে। তো এই যে তারপরে আমি একটা এটা হচ্ছে লোয়ার ছাঁচ। তো লোয়ার ছাঁচটা কোনোভাবেই পিঠা হচ্ছিল না, তো ভাবলাম যে একটু মাটি পিছন দিয়ে লেপে দিই। তো মাটিটা লেপে দিয়ে একটু আখার পর দিয়ে দিয়েছি। তো এরকমভাবে পিঠাটা যাদের হবে না তাদেরও পিঠাটা অবশ্যই হবেই হবে। তো তারপরে আমি এই যে আধা ঘন্টা রেস্টে রাখার পরে আবারও উষ্ণ থেকে একটু বেশি গরম জল দিয়ে আটাটা মানে চালের গুঁড়াটাকে ভালো করে মেখে নিচ্ছি। তোমরা যতটা ভালো পারবে মাখতে ততটাই পিঠা বেশি ফলবে, আর যদি না মাখো তাহলে পিঠাটা ফলবে না, কীরকম যেন একটা মানে পাটালির মতো হয়ে থাকবে। তো এই যে ছাঁচটা আমি দিয়ে দিয়েছি গ্যাসের চুলায়, তো এটা হচ্ছে লোহার ছাঁচ। তো এর আগে যতবারই ট্রাই করেছি কোনো দিনও পিঠা হয়নি, কিন্তু এই প্রসেসিংয়ে করার পরে দেখি যে পিঠাটা উঠছেও ভালো আর পিঠাটা খেতেও অনেক বেশি ভালো লাগছে। তো সেজন্যই ছাঁচটা আগে থেকেই দিয়ে রাখতে হবে। এই যে একটা ধোঁয়া মতো উঠবে, তো এই ধোঁয়া মতো উঠলেই তা বুঝতে হবে যে এখন দিতে হবে। তা প্রথমে আমার সরাটা লাগছিল না, তো পরে আর একটা সরা দিয়ে করে নিলাম। তো ভালো একটা সরা কিনতে হবে, এর অ্যাডজাস্ট মতো সরা এখনও আমার নেই। অ্যাডজাস্ট মতো সরা হলে পিঠাটা অনেক বেশি আরও ভালো হবে। তো এই যে অল্প অল্প করে সকলটাই আমি দিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো কার কার পছন্দ আমাদের বাড়ির মতো একটু কমেন্ট করে জানাবে। আমাদের তো বাড়ির সকলেরই এই পিঠাটা অনেক বেশি পছন্দ, সেটা যে কোনো ভর্তার সাথেই হোক, তারপরে ধনে পাতা ভর্তাই হোক, শুটকি ভর্তাই হোক বা মাংস হোক, বা যে গুড়ের সাথেই হোক, অনেক বেশি পছন্দ করে। তো আমারও অনেক বেশি পছন্দ হয়, কিন্তু এতদিন ধরে বানাতে পারছিলাম না, কিন্তু অনেক ট্রাই করেছি, যার জন্য যখন মা আসতো তখনই এই পিঠাটা আমাদের কপালে জুটতো, না হলে এই পিঠাটা আমরা একদমই খেতে পারতাম না। তো এখন থেকে শিখে গেলাম, তো এখনও আমি শিখে গেছি। আর এখন থেকে আর এই পিঠা মানে খাওয়ার যখনই ইচ্ছা করবে তখনই বানিয়ে খেতে পারবো। দেখো কতটা ফুলেছে, আর এক গামলা মতো হয়েছিল, তা এতটুকুই আর আছে। আর দেখো পিঠাটা কত ফুলেছে। তো মানে পিঠা যদি হয় তাহলে পিঠা বানাতে ইচ্ছা করে, আর পিঠা যদি না হয় তাহলে পিঠাটা বানাতে ইচ্ছা করে না, আর তাছাড়া নষ্টও হয়ে যায়। তো দেখো পিঠাটা কত সুন্দর হয়েছে। তো এপাশ ওপাশ দুদিকে অনেক বেশি ভালো হয়েছে। তো কতগুলো খাবো আর কতগুলো হচ্ছে এগুলো ভিজাবো। তো ভিজানোর জন্য এখানে যে দুধ আর হচ্ছে গুড় জ্বালিয়ে রেখেছিলাম, তো তার ভিতরে দিয়ে দিলাম। তো এরকম এই যে মানে ভিজানো পিঠাটাও অনেক বেশি ভালো লাগে, এই পিঠার সব কিছুই ভালো লাগে খেতে। তো ভিডিওটা এ পর্যন্ত, তোমরা অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।